আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকে নিয়ে এসেছি কলার মাঞ্জার কাবাব। শুনে হয়তো আটপাটা বা অন্য কিছু মনে করতে পারেন যে কেমন হবে স্বাদ বা এটা আবার কি। তো চলুন যে আমি যে রেসিপিটি তৈরি করব আজকে, এই সেই কলার মাঞ্জা। আপনারা এটাকে কি নামে জানেন আমি তা জানি না, তবে আমি কলার মাঞ্জা হিসেবেই জানি। তো যাই হোক, আমি এখানে কলার মাঞ্জা কুচি করে কেটে নিয়েছি, হাফ কাপের একটু বেশি হবে। আর নিয়েছি এক কাপ নিয়েছি এক কাপ ছোলার ডাল। এগুলো আমি ব্লেন্ড করে নিব। তারপরে এখানে যে গরম মশলাগুলো দেখতে পাচ্ছেন, এই গরম মশলাগুলো আমি টেলে নিয়ে গুঁড়ো করে দিব। এখানে কালো এলাচ, সাদা এলাচ, জয়ফল, জয়ত্রী, মৌরি, দারচিনিগুলো সব আছে। আরও কিছু মশলা অ্যাড করে আমি এখন কাবাবের যে মিশ্রণটি মিশ্রণটি তৈরি করে নেব। আমি এখানে কলার মাঞ্জা এবং ডাল ব্লেন্ড করে নিয়েছি। এগুলো একে একে সবগুলো দিয়ে এখন মিশ্রণটি তৈরি করে নিব। তো একটা বাটি নিয়ে নিচ্ছি, সেই বাটিতে আমি এখন একে একে সবগুলো দিয়ে দিব। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, লবণটা দেখা যাচ্ছে না অবশ্য। এখানে দিয়ে দিলাম আদা রসুন কুচি এক টেবিল চামচ, সাত আটটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, তারপর হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এগুলো সবগুলো দিয়ে আমি এখন ভালো করে চটকে চটকে মেখে নিব। তিন চার মিনিট ভালো করে চটকে মেখে নেওয়ার পরে আমি এখন ব্লেন্ড করা ডালগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম ডাল, তারপরে দিয়ে দিব কলার মাঞ্জা। তারপরে আমি ডালের মিশ্রণ, কিছু ডাল ছিল আমার ঘরে, সেগুলো গুঁড়ো করে নিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হাফ কাপ ব্রেড ক্রাম। এগুলো দিয়ে একত্রে মেখে নিলাম ভালো করে। মেখে নেওয়ার পরে আমি এখন এখানে এক টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আপনারা এখানে আটা, যে রুটি খাওয়া হয় সে আটা কিংবা আপনারা চালের আটাও ব্যবহার করতে পারেন।
ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আমি এখন হাতে তেল মাখিয়ে কাবাবগুলো বানিয়ে নেব। একটু গোল গোল করে নিয়ে একটু চ্যাপটা করলেই কাবাবের শেপ হয়ে যাবে। এইভাবে সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এখানে বানিয়ে নিয়েছি কাবাবগুলো। এখন একটা প্লেটে আমি কিছু ব্রেড ক্রাম এবং কিছু সুজি একত্রে মিশিয়ে নিচ্ছি। এই কাবাবগুলো আমি এই সুজি এবং ব্রেড ক্রামে কোট করে ভেজে নিব। আমি তেল হিট করে তার ভিতরে আমি দিয়ে দিয়েছি কাবাবগুলো। এটা স্কিপ হয়ে গেছে আসলে। কাবাবগুলো এক পাশ না হওয়া পর্যন্ত আরেক পাশ উল্টানো যাবে না। এভাবে খুব আস্তে আস্তে কাবাবগুলো উল্টে দিতে হবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু হাই রাখতে হবে। আর আমি এই কাবাবগুলো আমার আট মিনিট সময় লেগেছে। আমার হয়ে এসেছে কাবাবগুলো। আমি এখন এগুলো উঠিয়ে নিব। আরও যে কাবাবগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো একইভাবে ভেজে উঠিয়ে নিব। হয়ে গেল আমার কলার মাঞ্জার কাবাব। এগুলো এতটাই মজা আর এতটাই টেস্টি, আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। এগুলো গরম ভাতের সাথে এবং এমনি এমনি খেতেও ভালো লাগে। এগুলো বিকেলের নাস্তায়ও খাওয়া যায়। এগুলো বাসায় ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।